ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন মিফতাহুদ দারিস সাআদার মধ্যে, শয়তানের কাছে সবচেয়ে প্রিয় পাপ হলো কি? বিদাত। বিদাত, কারণ বিদাতকারী বিদাতি বিদাত করে জান্নাতের আশায়, এর ভাগ্যে আর কোনদিন তওবা জোটে না। অন্যান্য পাপ, চুরি, ডাকাতি, খুন, খারাপি, শয়তানি, বাটপারি যা কিছু করে মানুষ এক সময় হয়তো ভাবে, অনেক মানুষ হয়তো সারা জিন্দেগি কিছু করার পরে শেষ বয়সে গিয়ে ভাবে, হজ করে উমরা করে সে তওবা করে চেষ্টা করে কিভাবে, অনেকে অনেক প্রশ্ন করে ব্যাকুল হয়ে, শেখ এই করেছি ওই করেছি, এখন বাঁচার কি উপায়, কেমনে বাঁচবো? কারণ বুঝে এই পাপগুলি আমি করেছি। কিন্তু বেদাতি কখনোই ভাববে না আমি অন্যায় করেছি, ও তো ভাববে আমি জান্নাতের জন্য করেছি। সে যে শয়তানের সবচেয়ে বড় শিষ্য, কিন্তু ও তো ভাবছে ও সবচাইতে কি মাহবুবে খোদা ওরে বলে ওরে ওরা, আশেক ইলাহি বলে ওরা, আশেকে রাসূল বলে ওরা, ও কখনোই তার ভাগ্যে জুটে না। এই জন্য শয়তানের বিদাত নামের পাপটাকে আবিষ্কার করেছে কি? ইবলিস শয়তান। ইবলিস শয়তানের প্রিয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভাষণ শোনেন, একটা ওয়াজ তার। আহলাকতু বানি আদম বিযুনুব, বনি আদমকে পাপ করে আমি ধ্বংস করি। ফাহলাকুনি বিত্তাওবাতি ওয়াল ইস্তিগফার, বনি আদম আমাকে ধ্বংস করে তওবা ইস্তিগফার করে। বড় বড় ধর পাপ করাই ফেলি, এরপরে বুঝতে পারে ও তখন ক্ষমা চাই, আল্লাহর ক্ষমার দরজা খোলা, তওবা করে, আল্লাহ কবুল করে নাই, ইস্তিগফার করে, ক্ষমা করে দেয়। শয়তান ভাবলো তো আমার সব কার্যক্রম পণ্ড হয়ে যাচ্ছে, এখন করা যায় কি? শয়তান তো তাওরাত, ইনজিল, জবর আর সুহুফি ইব্রাহিম, মুসার কোরআন সবকিছুর তো জ্ঞান রাখে। পণ্ডিতজি চিন্তা করলো কি করা যায়। এই যত বাতিলের গডফাদার চিন্তা করে বের করলো, ফাবাসাসতু লাহুমুল বিদআ, তাদের জন্য কি করলাম, নতুন একটা পাপ আবিষ্কার করে দিলাম, সেটা হলো কি বিদআত। কারণ বিদআত করার পরে কি আর ভাববে না আমি অন্যায় করেছি, ভুল করেছি।